বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব বাংলাদেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র রাঙামাটি। রাঙামাটির এই সেই কাপ্তাই হ্রদ, যেই হ্রদটি আপনি যদি পর্যবেক্ষণ করতে চান, যদি ঘুরতে চান, তাহলে আপনাকে এই খেয়া ঘাট দিয়ে আপনাকে নৌকো করে তারপর আপনাকে সম্পূর্ণ এই হ্রদটি ঘুরে দেখার সৌভাগ্য হবে। আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে শীত আমাদের welcome জানাচ্ছে। আশেপাশে প্রচুর পরিমাণে হালকা হালকা কুয়াশা আমরা দেখতে পাচ্ছি। দূর থেকে সেই পাহাড়ের মাঝখানটা আমরা দেখতে পাচ্ছি, কিছু কিছু কুয়াশা আমাদেরকে হাতছানি দিচ্ছে। এই কুয়াশাচ্ছন্ন দিনে শীতের এই শুরুতেই আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কাপ্তাই হ্রদ থেকে। যারা এই হ্রদ দেখে অলরেডি ওয়াও বলছেন, তাদেরকে বলে রাখছি, এই কাপ্তাই হ্রদ ঘিরে আসলে অনেক মানুষের কান্না, অনেক মানুষের হাহাকার লুকিয়ে আছে। কাপ্তাই হ্রদ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের রাঙামাটি জেলার একটি কৃত্রিম হ্রদ। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য 1956 সালে কর্ণফুলী নদীর উপর এই কাপ্তাই বাঁধটি নির্মাণ করা হলে রাঙামাটি জেলার প্রায় 54,000 একর কৃষিজমি পানিতে ডুবে যায় এবং তারপরই সৃষ্টি হয় এই হ্রদটির। তো বন্ধুরা, এই জন্যে আমি একটু আগে বলেছি যে এই হ্রদ যেটা দেখে আপনারা অনেক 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 বেশি খুশি হয়েছেন বা ঘুরতে যান বা ফ্যামিলিস নিয়ে ঘুরতে যান বা প্রকৃতির এই নীলাভূমি, এই সৌন্দর্য, এই পাহাড়, এই পানি দেখে আপনারা যারা ওয়াও বলছেন, তো তাদেরকে বলছি, এই হ্রদের মধ্যে হাজারো হাজারো মানুষের কান্না লুকিয়ে আছে। আমরা একটু আগে যে ট্রলারটি দেখতে পেলাম, এই ট্রলার দিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় সারা হ্রদ ঘুরে আপনি দেখতে পারবেন। বন্ধুরা, আমিও এই ট্রলার করে সম্পূর্ণ এই হ্রদের সৌন্দর্য উপভোগ করেছি এবং আমি আমার দ্বিতীয় ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব মানুষের সৃষ্টি দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম এই স্বাদুপানি হ্রদের বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য। তো বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব নেক্সট ভিডিওতে সবাই যেন দেখবেন এবং সবাই পাশে থাকবেন। আর যারা এই হ্রদে ঘুরতে আসতে চান, তারা অবশ্যই শেয়ার করে এই ভিডিওটি আপনার টাইমলাইনে রেখে দিবেন। সবাই ভালো থাকবেন আর অবশ্যই নেক্সট ভিডিওটি দেখবেন।